সকাল সকাল পৌঁছে গেলাম পাঠানকোট জংশনে। 8:15-র লোকাল ট্রেন ধরে আমাদের এবারের গন্তব্য অমৃতসর।
গুড মর্নিং, চলে এসেছি পাঠানকোট জংশনে। আজকে আমাদের গন্তব্য পাঠানকোট থেকে অমৃতসর। টিকিট কেটে নিয়েছি লোকাল ট্রেনের। এখানে 25 টাকা করে টিকিট। এখান থেকে প্রায় 130 কিলোমিটার অমৃতসরের ডিস্টেন্স, 3 ঘন্টা লাগবে। 8:15-ই ট্রেন, আর 11:10-এ এটা ইন করবে কারেক্ট। 7:40 বেজেছে, এখনও কিন্তু প্ল্যাটফর্মে গাড়ি ঢোকায়নি। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে গাড়ি ছাড়বে।
সামান্য কিছু লেট করে 8টা নাগাদ গাড়ি প্রবেশ করলো 1 নম্বর প্ল্যাটফর্মে।
উঠে পড়েছি ট্রেনে। ট্রেন মোটামুটি ফাঁকাই, জানলার ধারে সিট পেয়ে গেছি। পুরোটাই মোটামুটি এখন ফাঁকা। জানি না আগে কি আছে, এক্সপিরিয়েন্স কেমন হবে, বাট ফার্স্ট টাইম একটা আলাদা এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি। মানে প্রথম কোনো পাঞ্জাবের ভেতর দিয়ে লোকাল ট্রেন করে এই ফার্স্ট টাইম আমার এটা লোকাল ট্রেনে করে কোনো আলাদা স্টেটের ভেতর দিয়ে যাচ্ছি। এর আগে যতবারই গেছি হয়তো এক্সপ্রেসে বা গাড়িতে করেই ভিজিট করেছি, বাট ফার্স্ট টাইম এরকম লোকাল ট্রেনে জেনারেল পাবলিকের সঙ্গে যাচ্ছি, আলাদা একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য। 8:30 এখন ছাড়লো, 15 মিনিট প্রায় লেটেই ছাড়লো এখান থেকে। বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
প্রায় 8:30টার সময় বৃষ্টি মাথায় নিয়ে ছেড়ে বেরালাম পাঠানকোট জংশন।
পাঠানকোট থেকে অমৃতসরের ডিস্টেন্স দেখাচ্ছে 106 কিলোমিটার ট্রেনে, আর টাইম লাগবে প্রায় 3 ঘন্টা। 16টা স্টেশন পড়বে মাঝপথে।
পাঠানকোট থেকে মাত্র 2 কিলোমিটার দূরে প্রথম স্টেশন পেরালাম ভারলি জংশন।
পরের স্টেশন স্বর্ণ, এটা 7 কিলোমিটার দূরে, অমৃতসর থেকে 7 কিলোমিটার দূরে স্বর্ণ স্টেশন আসছে।
ট্রেনের ভেতরটা কিন্তু মোটামুটি ফাঁকাই ছিল, বেশ কমফোর্টলি যাওয়া যাচ্ছিল।
একদম ছোট্ট একটা স্টেশন স্বর্ণ, যেটা এখানে আসলো সেকেন্ড স্টেশন অমৃতসর ছাড়ার পরে।
দ্বিতীয় স্টেশন চলে আসলো, যার নাম স্বর্ণ। প্রায় 7 কিলোমিটার দূরে এই স্টেশনটি পড়ল। এবছর পাঞ্জাবও কিন্তু বন্যার হাত থেকে রক্ষা পায়নি। যাত্রাপথে তারই কিছু খণ্ডচিত্র আমাদের চোখে পড়ল।
একটা ট্রেনের সঙ্গে ক্রসিং হলো এখানে, প্রায় 15 মিনিট ওয়েট করলো। আমরা 15 মিনিট এখানে দাঁড়িয়েছিলাম।
গাড়ির গতিবেগ কিন্তু প্রায় 90 কিলোমিটারের কাছাকাছি ছিল।
वो मन वाला है तो काम थोड़ेगा कंपनी वाला।
भैया, ये क्या है?
हाँ जी, ये लड्डू है दाल का।
क्या चीज़ है ये?
ট্রেনে পাওয়া যাচ্ছিল ডালকা লাড্ডু। সকালবেলায় সেটা চেখে দেখার সাহস করলাম না। পার করলাম 19 কিলোমিটার দূরে পরমানন্দ স্টেশন। গতিবেগ এবার 100 ছুঁই ছুঁই। যাত্রাপথের পরবর্তী স্টেশন হল দীনানগর।
ট্রেনে চেকিং সিস্টেমটা কিন্তু খুব ভালো, প্রায় প্রত্যেক ট্রেনেই টিটি উঠছে, প্রত্যেকে মহিলা টিটি, এবং এখানে চেকিং হচ্ছে। অন্তত তিনবার আমি টিকিট দেখালাম। বৃষ্টিটা একটু কমেছে, রোদ উঠেছে, বেশ হালকা করে ভালোই রোদ উঠেছে।
পাঠানকোট থেকে অমৃতসর যাওয়ার জন্য প্রচুর গাড়ি বা বাস পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে ভাড়া কিন্তু অনেক বেশি গুনতে হবে। সেখানে মাত্র 25 টাকায় 3 ঘন্টায় আপনাকে পৌঁছে দিচ্ছে এই ট্রেনে করে অমৃতসরে। প্রায় 50 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম আরেকটি স্টেশন, যার নাম ধারিয়াল। পাঠানকোট থেকে অমৃতসর এই 106 কিলোমিটার যাত্রাপথে আমরা প্রায় 15টি স্টেশন অতিক্রম করেছিলাম। এবার যে স্টেশনটি পার করছি তার নাম ছিনা।
ক্রস করছি বাটালা জাংশন, মোটামুটি একটু বড়, অন্যান্য স্টেশনগুলো থেকে এই স্টেশনটা একটু বড়। এতক্ষণ ওয়েস্ট বেঙ্গল হলে আমার পাশে আরও দুজন বসে যেত এবং 50টা হকার উঠে যেত। আমরা যেভাবে জার্নি করি সেরকম কিন্তু একবারেই নয়। লোকাল ট্রেনে এখানে মোটামুটি ফাঁকাই যাচ্ছে, কিছু প্যাসেঞ্জার উঠছে নামছে, কিন্তু সেরকম ভিড়ের চাপ কিন্তু এখানে নেই।
সেই রকমই একটা অখ্যাত স্টেশন যেখানে DDLG shooting হয়েছিল, এরকমই একটা পাঞ্জাবের স্টেশনে দাঁড়িয়ে আছি এখন গাড়ি থেকে।
আমরা কিন্তু যাত্রাপথের প্রায় 87 কিলোমিটার পথ পেরিয়ে আসলাম। এখন যে স্টেশনটা পার করছি তার নাম হলো কাথুনাঙ্গাল।
100-র ওপরে।
এখন কিন্তু গাড়ির গতিবেগ 100 কিলোমিটার ছাড়িয়ে গেছে। পুরো জার্নিতে গাড়িতে কিন্তু আমাদের এখানকার মতো ভিড় লক্ষ্য করা গেল না। স্টেশন ভারকা জংশনে।
98 কিলোমিটার পথ চলে আসলাম। এটাই লাস্ট জাংশন, ভারকা জাংশন। এরপরেই হচ্ছে অমৃতসর। মোটামুটি গাড়ি কিন্তু লেটেই আছে, 15 থেকে 20 মিনিট লেটে চলছে।
আমাদের শহরাঞ্চলে ট্রেন এসে দাঁড়ালে যেরকম ভাগদৌড় লক্ষ্য করা যায়, এখানে কিন্তু সেরকম নয়। বেশ শান্তভাবেই সকলে বেরিয়ে যাচ্ছিল স্টেশন থেকে। সামান্য লেটে আমাদের গাড়ি এবার প্রবেশ করলো আমাদের গন্তব্য অমৃতসর স্টেশনে।
ঢুকছি অমৃতসরে, 103 কিলোমিটার পথ পেরিয়ে আসলাম, মোটামুটি 20 মিনিট লেট। ওভারঅল এক্সপিরিয়েন্স কিন্তু ভালোই এখানকার ট্রেনে, আমাদের মতো ওইরকম ভিড় কিন্তু এখানে হয় না, মোটামুটি ফাঁকাই ছিল। ওভারঅল এক্সপিরিয়েন্স কিন্তু ট্রেনের অভিজ্ঞতা খুবই ভালো। পৌঁছে গেলাম দিলদার কে নগরী অমৃতসরে। আজকে অমৃতসরটাই কাটাবো পুরো দিনটা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্তে, আদাব, সত শ্রী আকাল। ফির মিলেঙ্গে চলতে চলতে।